কর্মী হিসেবে ছাত্র জীবন থেকেই সমাজ বদলে যাওয়ার যে রাজনীতি এসেছিল এবং সেখানে খুব একটা সুবিধা করতে না পেরে শেষে আপনার ওয়েলফেয়ার ইকোনমি বা আপনার কল্যাণমূলক অর্থনীতি বা রাষ্ট্রের কে কিভাবে করে মানুষ উপকার করা যায় সেই দিকে চলে এসেছে দ্বিতীয়ত তাকে জানি একজন অত্যন্ত ভালো গায়ক হিসেবে এটা অনেকেই জানেন না এবং এটা প্রায় তার বাসায় যাই তার গান শোনার জন্য তৃতীয়ত হচ্ছে এই যে সে একজন প্রকৃতই সেই সমস্ত রেয়ার একেবারে রাজনীতিবিদদের মধ্যে একজন যার জনগণের সঙ্গে সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ চতুর্থ তো তাকে জানি যে সে অত্যন্ত ভালো সংগঠক আজকে আমাদের সৌভাগ্য যে আমরা এই আলোচনায় এসে আমাদের দেশের কয়েকজন বরেণ্য পানি বিশেষজ্ঞ অর্থনীতিবিদ এবং আপনার সমাজ তাদের সঙ্গে আমরা এখানে তাদের কথা শোনার সৌভাগ্য আমাদের হয়েছে একই সঙ্গেই যারা এই নদীর উপরে কাজ করছেন পানির উপরে কাজ করছেন তাদের কিছু বক্তব্য শোনার আমাদের সৌভাগ্য হয়েছে আমি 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 বক্তব্য নেই কারণ খুব বেশি জানিও না এটা স্বীকার করে নাও আমার উচিত বলে আমি মনে করি আইন নিষাদ সাহেব আমাদের বন্ধু মানুষ তিনি একজন সত্যিকার অর্থে অত্যন্ত অত্যন্ত জ্ঞানী বিশেষজ্ঞ এই বিষয়ের উপরে অর্থনীতিবিদ আমাদের দেব প্রিয় ভট্টাচার্য এবং আমাদের হুসাইন জিল্লুর আছেন যারা আমাদেরকে সমৃদ্ধ করেছেন আজকে তাদের জ্ঞান নিয়ে প্রত্যক্ষে যে জিনিসটা আমরা উঠে এসেছি আলোচনার মধ্যে দিয়ে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এটার প্রয়োজনীয়তাটা এটা অস্বীকার করবার কোনো উপায় নেই একই সঙ্গে যে জেলাগুলো আপনার এফেক্টেড যে মানুষেরা এই সেতু বা ব্যারেজের জন্যে আপনার অপেক্ষা করছে তাদের প্রয়োজনটা এটা আমরা এখানে উপলব্ধি করেছি একই সঙ্গে এর যে আপনার ক্লাইমেটিক যে কন্ডিশনস সেটা কি দাঁড়াবে এতগুলো মানুষ প্রায় আট কোটি নয় কোটি মানুষের জীবন জীবিকা তার কি অবস্থা দাঁড়াবে সব কিছু মিলিয়ে এই পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এর যে প্রয়োজন এটা আমরা উপলব্ধি করেছি একই সঙ্গে আমরা এটা উপলব্ধি করতে সক্ষম হয়েছি যে দীর্ঘকাল প্রায় সাতবারের এটা ফিজিবিলিটি স্টাডি হয়েছে এর উপরে আলোচনা স্টাডি হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে এখন পর্যন্ত আমরা সেটা ঠিক একটা ডিসাইসিভ কোন জায়গায় আসতে পারেনি যে কথাটা এখানে আমাদের বিশেষজ্ঞরা বলেছেন অত্যন্ত জোর দিয়ে আমি সে কথাটা জোর দিয়ে বলতে চাই যে কাজগুলোর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট রাজনৈতিক কমিটমেন্টই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন সেটাই দরকার এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দাবিটা এটাও কিন্তু অত্যন্ত জরুরি তাই আমি আমিকে বলছিলাম যে পরে উচিত হবে তার গোটায় অঞ্চলটা এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করা যেটা আমাদের করতে সক্ষম হয়েছিলেন তিনি ফারাক্কা মার্চ করে গোটা বিষয়টাকে সেই ফরাক্কা বেড়ে যে বিষয়টাকে শুধু দেশে নয় আন্তর্জাতিক ভালো সেটাকে সামনে নিয়ে এসেছেন যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে শহীদ জিয়া রহমানও সেটাকে আন্তর্জাতিক বিশ্বে এই বিষয়টাকে নিয়ে গেছেন আমরা একটা ট্রানজিশনাল পেরিয়ডে আছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন এবং আমাদের জিলিও বলেছেন যে নেক্সট গভর্নমেন্ট পরবর্তী সরকার নিঃসন্দেহে পরবর্তী সরকারগুলোকে এই কাজগুলো করতে হবে কিন্তু আজকে একটা সুযোগ তৈরি হয়েছে এই অভূতপূর্ব একটি ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেই জাতীয় ঐক্যকে সামনে নিয়ে আমরা যদি সবাই আমাদের মূল সামনে আনতে পারি সেই বিষয়গুলো যদি কাজ করে চিন্তার মতো যদি থাকে তা নিঃসন্দেহে আমরা সফল হব আজকে ফারাক্কা ব্যারেজ বা ফারাক্কা বাদ শুধু ফরিদপুর এলাকা রাজবাড়ি এলাকার সমস্যা নয় পুরো দক্ষিণাঞ্চলের সমস্যা সুতরাং ওই মানুষ আপনাদের সমস্ত নাগরিকদেরকে যেটা বললেন সেই নাগরিকদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে সব স্তরের মানুষদেরকে সেই দাবি নিয়ে সামনে দাঁড়াতে হবে সেই যে সরকারি আসুক যেটা আমাদেরকে আমরা চাই যেটা ডক্টর হসেন জি বলেছেন যে আগে থেকে এই বিষয়ে আমরা কাজ করতে পারি কিনা অবশ্যই আমরা এই বিষয়টাতে আপনার অত্যন্ত সচেতন আপনারা জানেন যে আমাদের যারা বর্তমান তিনি অনেক দ্বিতীয় সেতুর কথা কমিট করছেন তার কমিটমেন্ট আছে এবং আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি অঞ্চলগুলোকে এখানে যেখানে জীবন জীবিকা প্রশ্ন জড়িত আছে আপনার মানুষের নিরাপত্তা প্রশ্ন আছে যে প্রশ্নটা আইন নিঃশ্বাস সাফ করেছেন যে প্রসঙ্গরা তুলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যে দক্ষিণাঞ্চলের বহু অংশ এখন আপনার মানুষ চলে যাচ্ছে ছেড়ে যাচ্ছে কারণ সেটার আর বাসোপযোগী থাকছে না এটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু আমার মনে পরবর্তী সরকারগুলো শুধু নয় জনগণেরও এই বিষয়ে অত্যন্ত সজাগ থাকা উচিত আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি শুধু এই কতটুকু বলি শেষ করতে চাই সব কিছুই নির্ভর করবে মানুষের উপরে আমরা উনিশশো সালে যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি আমরা তারও পূর্বে বাহান্ন সালে আমরা ভাষা আন্দোলন করেছি উনসত্তরে আন্দোলন করেছি এবং সব শেষে এই দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জায়গায় পৌঁছেছি এই জুলাই মাসে অগাস্ট মাসে আমরা একটা ভয়াবহ ধানবীয় একটা সরকারকে আমরা সরাতে সক্ষম হয়েছি শুধু আমরা পারি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা পারি এবং আমার বিশ্বাস যে আমি আমরা পারবো আমার আমি যে রাজনীতিবিদ হিসাবে আমি তো তাদের মতো আপনার একটু অপ্রেস নই এবং সেগুলো আমার জানানোর বিষয় নয় কিন্তু আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পালস সেটা আমি বুঝি আমার দেশের মানুষ উপরে উঠতে চায় উন্নতি চায় একটা সত্যিকার আর্থিক গণতান্ত্রিক ব্যবস্থা চায় এবং গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত বিশেষগুলো সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি আমরা দুই হাজার ষোলো সালে আমরা প্রথম ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছি যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা সংস্কারের কথা আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বেগম জিয়া বলেছেন আমরা বাইশ সালে আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন যে একত্রিশ দফাই আজকে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে সুতরাং আমরা দল রাজনৈতিক দল হিসাবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে পরিবর্তন আনা দরকার রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার সে ব্যাপারে আমরা আমরা অত্যন্ত সচেতন সচেতন সামনের দিকে আমি শেষ করতে চাই এই বলে যে আপনারা যারা আজকে এই উদ্যোগটা নিয়েছেন খয়াবের নেতৃত্বে আপনারা সামনের দিকে তো বলিষ্ঠ ভাবে এগিয়ে যাবেন পিছিয়ে যাবেন না মহাভাষানির যে যে স্পিরিট সেই পিটার সঙ্গে নিয়ে আপনারা এই আন্দোলনকে সামনে নিয়ে যাবেন অবশ্যই সমস্ত জনগণ আপনাদের সামনে থাকবে এবং জনগণ থাকলে সরকারগুলো আপনাদের সঙ্গে থাকবে বলে আমি বিশ্বাস করি ধন্যবাদ সকলকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ ধন্যবাদ বসুন আমি একটু বলি আমাদের ধন্যবাদ আমাদের মাননীয় মহাসচিব তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার